ওনারা সবাই সুচিন্তিত লোকজন, যা বলেছেন আমি কোনোটার সঙ্গেই দ্বিমত করব না, কিন্তু বিনিয়োগকারীদেরকে আগে বাঁচাতে হবে। সুতরাং ওনারা যে ডিসিশনগুলো দিয়েছেন সবগুলোই লং টার্ম ডিসিশন, সবগুলোই বাজারের জন্য খুব ভালো কথা। বাজারে যে পাঁচটা ওনারা ডিসিশন দিয়েছেন তার ভিতরে একটা বোধহয় আছে যে ওনারা বিদেশ থেকে কিছু কনসালটেন্ট এনে অতি দ্রুত বাজারকে একটা বাজারের টোটাল শেপটা কি করে কি করা যায় তার একটা, আমি বলবো শুধু বিদেশি না, বিদেশি এবং দেশের ভিতরেও আমরা যারা বাজারের ইন্টারমিডিয়ারি আছে, বাজারে যারা বাজারের সঙ্গে সম্পৃক্ত তাদেরকে সবাইকে নিয়ে অতি দ্রুত আপনারা বসেন। মানুষকে, বিনিয়োগকারীকে বাঁচায় রাখতে হবে। আমার বিনিয়োগকারী যদি এইভাবে হেরে যায়, এইভাবে ধ্বংস হয়ে যায়, এইভাবে যদি তার পুঁজি ক্ষয় হয়ে যায়, তাহলে কিন্তু আমরা বাজারকে নতুনভাবে গড়ে তুলতে পারবো না। আমাদের উচিত খুব দ্রুত সবাই মিলে বসে আমরা পুঁজিবাজারকে কিভাবে ভালো রাখবো সেই চিন্তাটা করা। বিনিয়োগকারীদেরকে আমি হতাশ হতে নিষেধ করব। প্রত্যেক বাজারেই ধস আসে, বিশেষ করে যারা ক্ষুদ্র বিনিয়োগকারী তাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ করবো যে মার্জিন লোনে বিনিয়োগ করবেন না। মার্জিন লোনে বিনিয়োগ আপনার টোটাল বিনিয়োগকে হারিয়ে দিতে পারে। আর হচ্ছে প্রয়োজনের অতিরিক্ত যা সেটা বিনিয়োগ করেন। হ্যাঁ, আপনার প্রতিদিনের যে প্রয়োজনীয় টাকা সেটা বিনিয়োগ করে ক্যাপিটাল মার্কেট থেকে উঠে আপনি এখানে প্রফিট করতে পারবেন না। আর লং টার্মের জন্য বিনিয়োগ করুন। এবং বিনিয়োগের আমি যেটা মনে করি যে এখনই উপযুক্ত সময়। আপনারা যদি আপনাদের কাছে অতিরিক্ত সংসার খরচের অতিরিক্ত টাকা থাকে বিনিয়োগ করে রাখেন, আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। 6 মাস বা 1 বছর পরে এখান থেকে আপনার রিটার্ন দিতে বাধ্য। একটা বেশ বাজে অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, ক্রমাগত ঋণাত্মক অবস্থা বিনিয়োগকারীদেরকে একটা পর্যদুস্ত অবস্থার ভিতরে অ্যাকচুয়ালি ফেলে দিয়েছে। এটা আমাদের জন্য খুব হতাশাজনক। আমরা এটা থেকে উত্তরণ চাই। এই বাজারে এখন যে লেনদেন হচ্ছে এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত লেনদেন না। ইভেন আমরা জানি যে ঢাকা স্টক এক্সচেঞ্জকে যদি সাস্টেইনেবল একটা লেভেলে যেতে হয় তাহলেও দৈনিক 800 থেকে 1000 কোটি টাকার লেনদেন প্রয়োজন। তো সেই সঙ্গে ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রায় 300 আপনার মেম্বার আছেন, ট্র্যাক হোল্ডার আছেন এখন। তো আপনি চিন্তা করেন যদি 300 কোটি টাকা ট্রেড হয় তাহলে পার ট্র্যাকের ভাগে কত পড়ে, এবং সেটার মেজর অংশই আমরা যেটা জানি যে 20 বা 25 বা 30-র ভিতরে হয়ে যায়। তাহলে বাকি যে ট্র্যাক হোল্ডাররা আছেন তাদের অবস্থা কিন্তু খুবই শোচনীয়, খুবই শোচনীয়। আপনারা যদি ইদানিংকার পত্রিকাগুলো দেখেন দেখবেন যে অনেকগুলো এরকম ছোট ছোট ব্রোকার হাউস তাদের শাখা বন্ধ করে দিচ্ছে, বেতন দিতে পারছে না, ভেঙে ভেঙে বেতন দিচ্ছে। আসলে পুরো মার্কেট একটা থুবড়ে পড়ার মতো অবস্থা চলে এসেছে। আমরা সবসময় আশাবাদী, আমরা চাই যে বাজার ঘুরে দাঁড়াক।
ঘুরে দাঁড়ানোর জন্য যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে যে আমাদেরকে একটা পরিপূর্ণ বাজারের দিকে আসতে হবে, টোটাল মার্কেট। আমাদের বাজারে অনেকগুলো ইনস্টিটিউট গড়ে ওঠেনি, এই কথাটা অনেক আগে অনেকবার বলেছি। সুতরাং পরিপূর্ণ বাজারের জন্য আমাদের যা যা করা দরকার সেটা আমাদের করা উচিত। এবং আমাদের কিন্তু বেসিক আমাদের পেছনের জিনিসগুলো সব কিছুই আছে। আমাদের স্ট্র্যাটেজিক পার্টনার যে সাংহাই স্টক এক্সচেঞ্জ আছে, এইটা পৃথিবীর সেরা স্টক এক্সচেঞ্জগুলোর মধ্যে একটা। সুতরাং আমরা যদি ওদের সাহায্য সহযোগিতা নিয়ে কিছু করে পারি, আগায় আসতে পারি, বিশেষ করে আমি বলবো যে কাউন্টার পার্টির জন্য যে জায়গাটা ফাঁকা আছে, যেটার জন্য আমরা মার্কেটকে সাপোর্ট দিতে পারছি না, কারণ ব্যাংক এবং ফিনান্সিয়াল ইনস্টিটিউট থেকে সাপোর্ট দেওয়ার কিছু নেই, এনারা বিনিয়োগ করবেন। হ্যাঁ, সাপোর্ট দেওয়ার জন্য আমাদেরকে মেইন যে অর্গানাইজেশনটা দরকার সেটা সিসিপি। সুতরাং আমাদের যে ডিএসসির যে পার্টনার আছে, ডিএসসির যে শেয়ার হোল্ডার আছে, major share holder China, Shanghai এবং শেনজেন স্টক এক্সচেঞ্জ, তাদের সহযোগিতা নিয়ে সিসিপিটা অতি দ্রুত চালু করা আমি মনে করি দরকার বাজারকে সাপোর্ট দেওয়ার জন্য। আমরা জানি যে ব্যাংক এবং নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানে গত 15-20 বছরে চরম অনিয়ম হয়েছে, যার একটা প্রতিফলন এগুলো। সুতরাং এগুলো প্রথম থেকেই চেকিং ব্যালেন্স যদি হতো তাহলে এই পর্যায়ে চলে আসতো না। এবং এটা আজকে না, আপনারা নাম জানেন একটা লিজিং কোম্পানির, যেটার নিয়ে আমি প্রচুর সভা সমাবেশ হতো দেখেছি। অ্যাকচুয়ালি লিজিং কোম্পানিগুলো আজকে না, প্রায় 10 বছর আগ থেকেই উইক হওয়া শুরু হয়েছে এবং অনেক লিজিং কোম্পানি খুব শোচনীয় অবস্থায় আছে। সুতরাং এই কোম্পানিগুলোর ব্যাপারে আসলে সরকারকে এখন সিদ্ধান্ত নিতে হবে। শুধু এটা না, দুর্বল যে ব্যাংকগুলো আছে, আমরা দেখছি যে বিভিন্ন মিডিয়াতে আসছে যে এদের ব্যাপারেও সরকার একটা ব্যবস্থা নিবেন আমরা আশা করি। তো এই সরকার থেকে ওরকম দুর্বল এইসব ফিনান্সিয়াল ইনস্টিটিউটগুলো এবং ব্যাংকগুলোর ব্যাপারে ব্যবস্থা নেওয়া হয় এবং এগুলোকে অ্যাকুমুলেট করে একটা সাস্টেইনেবল পজিশনে নিয়ে আসা যায়, যেন বিনিয়োগকারীরা এখন না হোক 10 বছর 15 বছর পরে ওনাদের বিনিয়োগগুলো ফেরত পান, তাহলে আমরা আশা করি হয়তো বাজারে এই কোম্পানিগুলো নিয়ে একটা আস্থা ফিরে আসবে। আমি আমাদের অবস্থা হিসাবে পজিটিভলি হবে, কারণ হচ্ছে যে আমরা দেখছি যে বাজে ঋণ নিয়ে, বাজে ঋণ যে উদ্ধার হবে এর তো কোনো নিশ্চয়তা নেই। এরকম ঋণ নিয়ে অনেক ব্যাংকই আগে ডিভিডেন্ড দিয়ে গিয়েছে, পরে দেখা গেছে যে এই লোনটা প্রভিশন করে বাদ দিতে হচ্ছে। তার ফলে কি হলো, আগে তো আমি ডিভিডেন্ড নিয়ে নিয়েছি, এখন আমি এটাকে প্রভিশন করছি, তার ফলে এটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট টোটাল ক্যাপিটালের উপরে আসে। সুতরাং এটা থেকে বেরোয় আসা উচিত এবং বাংলাদেশ ব্যাংকের এইটাকে হয়তো 10% নিয়ে কথা আছে, কিন্তু আমি আইনটাকে মোটামুটি সাধুবাদ জানাই। এটা 10 না দিয়ে আর একটু বাড়িয়ে দিলে আমার দৃষ্টিকোণ থেকে ভালো হতো। ওইটা আসলে আইন আছে, এটা কতটুকু বাস্তবায়ন হতো সেটা একটা কথা। আর দ্বিতীয় হচ্ছে যে ডিভিডেন্ড দেওয়ার তো নিয়ম হচ্ছে যে 30 ডেজের মধ্যে ডিভিডেন্ড দিয়ে ডিসবার্সমেন্ট রিপোর্ট দিয়ে দিতে হবে। সুতরাং আপনার আলাদা অ্যাকাউন্টের তো কোনো দরকার নেই। অ্যাকচুয়ালি লিস্টেড কোম্পানিগুলো এটার জন্য একটা আলাদা অ্যাকাউন্ট করে এবং এইটা 30 দিনের ভিতরে যে পরিপালনের যে ইস্যুটা আছে, এটা ডিসবার্স হয়েছে কিনা এইটার দিকে খুব বেশি করে নজর দেওয়া উচিত। আলাদা অ্যাকাউন্টে টাকা রেখে তো কোনো লাভ হবে না। আর আমরা যেগুলো জানি বেশিরভাগই লিস্টেড কোম্পানি, লিস্টেড কোম্পানিগুলো এরা বিভিন্ন রকম ব্যবসা করে। তো আপনার একটা অ্যাকাউন্টে যদি টাকাটা পড়ে থাকে, এরা হয়তো অন্য ব্যবসা করতে পারবে না। আমার কথা হচ্ছে 30 ডেজের ভিতরে ডিভিডেন্ড যদি দিয়ে থাকে, সেই ডিভিডেন্ডটা ক্লিয়ার করে এক্সচেঞ্জে এবং কমিশনের রিপোর্ট দিতে হবে এবং এটা পরিপালনের ব্যাপারে এক্সচেঞ্জ এবং কমিশনকে খুব স্ট্রিক্ট থাকতে হবে। ফার্স্ট বিপ্লবের পরে যে আশা ভরসা নিয়ে মানুষ এসেছিল, সেই আশা ভরসা অনেকটাই মানুষ পেতে পায়নি অন্তত ক্যাপিটাল মার্কেট থেকে পায়নি। এটার কারণ অনেকগুলো কারণ, আপনারা বাজারের সঙ্গে যারা আছেন তারা জানেন। তবে আমরা আশা করি বাজারে একটা ভালো রিফর্ম হচ্ছে, রিফর্ম হবে এবং আশা করি যে যদি বাজারকে পরিপূর্ণভাবে গড়ে তোলা যায় এবং ভবিষ্যতে, তাহলে এই ধরনের হতাশামূলক অবস্থাগুলো আর আসবে না। আপনি দেখেন আমাদের পার্শ্ববর্তী দুটো দেশে যুদ্ধ হলো, যুদ্ধের পরেও ওদের স্টক এক্সচেঞ্জের পজিশন অনেক ভালো, যেখানে আমাদের এখানে কিছুই হয়নি, আমরা নেগেটিভ। তো এই অবস্থা থেকে কিভাবে উত্তরণ করা যায়, বাজারে যারা সুশীল আছেন, যারা চিন্তাবিদ আছেন, যারা বাজারকে নিয়ন্ত্রণ করছেন, তাদেরকে সম্মিলিতভাবে উদ্যোগ গ্রহণ করতে হবে। আমাদের পুঁজিবাজার সারা বিশ্বেই সংবেদনশীল, সারা বিশ্বেই সংবেদনশীল। এখানে যেহেতু খুব দ্রুত বড়লোক হওয়া যায়, সুতরাং এখানে ফলটা ওরকম হয়, আপনি পুঁজিও ওরকম হারাবেন, এটা অবশ্যই স্বীকার্য বিষয়। আমাদের সমস্যা আমি প্রথম থেকেই বলছি যে আমাদের মার্কেট টোটাল না, আমাদেরকে মার্কেটকে সাপোর্ট দেওয়ার জন্য যে অর্গানাইজেশনটা সেটা আমরা গড়ে তুলতে পারিনি। আমরা যদি অতি দ্রুত সেই অর্গানাইজেশনটা গড়ে তুলতে পারি, আমরা যদি ভালো স্টকগুলোকে সাপোর্ট দিতে পারি যেগুলো নেগেটিভ হবে না, তাহলে আমরা অবশ্যই এখান থেকে একটা রিটার্ন পাবো। কিন্তু আমাদেরকে অর্গানাইজেশনটা আগে গড়ে তুলতে হবে। আমরা সবাই সম্মিলিতভাবে চেষ্টা করি যে আমাদের এখানে যেন একটা বা একের অধিক আমরা সিসিপি করতে পারি, যেটা মার্কেটকে সাপোর্ট দিতে পারে। ওনারা সবাই সুচিন্তিত লোকজন, যা বলেছেন আমি কোনোটার সঙ্গেই দ্বিমত করব না, কিন্তু বিনিয়োগকারীদেরকে আগে বাঁচাতে হবে। সুতরাং ওনারা যে ডিসিশনগুলো দিয়েছেন সবগুলোই লং টার্ম ডিসিশন, সবগুলোই বাজারের জন্য খুব ভালো কথা। বাজারে যে পাঁচটা ওনারা ডিসিশন দিয়েছেন তার ভিতরে একটা বোধহয় আছে যে ওনারা বিদেশ থেকে কিছু কনসালটেন্ট এনে অতি দ্রুত বাজারকে একটা বাজারের টোটাল শেপটা কি করে কি করা যায় তার একটা, আমি বলবো শুধু বিদেশি না, বিদেশি এবং দেশের ভিতরেও আমরা যারা বাজারের ইন্টারমিডিয়ারি আছে, বাজারে যারা যারা বাজারের সঙ্গে সম্পৃক্ত তাদেরকে সবাইকে নিয়ে অতি দ্রুত আপনারা বসেন। মানুষকে, বিনিয়োগকারীকে বাঁচায় রাখতে হবে। আমার বিনিয়োগকারী যদি এইভাবে হেরে যায়, এইভাবে ধ্বংস হয়ে যায়, এইভাবে যদি তার পুঁজি ক্ষয় হয়ে যায়, তাহলে কিন্তু আমরা বাজারকে নতুনভাবে গড়ে তুলতে পারবো না। আমাদের উচিত খুব দ্রুত সবাই মিলে বসে আমরা পুঁজিবাজারকে কিভাবে ভালো রাখবো সেই চিন্তাটা করা। বিনিয়োগকারীদেরকে আমি হতাশ হতে নিষেধ করব। প্রত্যেক বাজারেই ধস আসে, বিশেষ করে যারা ক্ষুদ্র বিনিয়োগকারী তাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ করবো যে মার্জিন লোনে বিনিয়োগ করবেন না। মার্জিন লোনে বিনিয়োগ আপনার টোটাল বিনিয়োগকে হারিয়ে দিতে পারে। আর হচ্ছে প্রয়োজনের অতিরিক্ত যা সেটা বিনিয়োগ করেন। হ্যাঁ, আপনার প্রতিদিনের যে প্রয়োজনীয় টাকা সেটা বিনিয়োগ করে ক্যাপিটাল মার্কেট থেকে উঠে আপনি এখানে প্রফিট করতে পারবেন না। আর লং টার্মের জন্য বিনিয়োগ করুন। এবং বিনিয়োগের আমি যেটা মনে করি যে এখনই উপযুক্ত সময়। আপনারা যদি আপনাদের কাছে অতিরিক্ত সংসার খরচের অতিরিক্ত টাকা থাকে বিনিয়োগ করে রাখেন, আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। 6 মাস বা 1 বছর পরে এখান থেকে আপনার রিটার্ন দিতে বাধ্য।